সাইলেশিয়া। সাইলেশিয়া মন দুর্বল, ব্যাকুল ও বিষণ্ণ, নম্র ও ভীরু স্বভাব, মানসিক পরিশ্রমে কষ্ট অনুভূতি, লিখতে পড়তে বা কোনো বিষয়ে ভাবতে গেলে রাগী, অত্যন্ত ক্লান্তি অনুভূতি করে, নৈতিক ও দৈহিক দৃঢ়তার অভাব। সাইলেশিয়া মলদ্বারে ফিস্টুলা, পায়খানা কষা, প্রচণ্ড কোঁথানি দিতে হয়, কিছুটা পায়খানা বাইরে এসে আবার পুনরায় ঢুকে যায়। সাইলেশিয়া পায়ের তলায় অত্যন্ত দুর্গন্ধযুক্ত ঘর্ম, পায়ের ঘর্ম চাপা পড়ে অসুস্থতা। সাইলেশিয়ার শিশু রোগী বুকের দুধ খেলে মায়ের ভেজাইনা দিয়ে রক্তস্রাব হয়। সাইলেশিয়া গলায় মাছের কাটা, শরীরের কোথাও কাটা, স্প্লিন্টার ও সুই ইত্যাদি বিঁধলে তা উঠাতে কার্যকরী। সাইলেশিয়া গলায় চুল আটকে থাকার অনুভূতি। যে সকল কারণে সাইলেশিয়া ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: ঠান্ডায়, বাতাসে, দমকা হাওয়ায়, পোশাক খুললে, গোসল করলে, ঘাম চাপা পড়লে, বিশেষ করে পায়ের তলার ঘাম, স্নায়বিক উত্তেজনায়, আবহাওয়ার পরিবর্তনে, স্যাঁতসেঁতে পরিবেশে ও আবহাওয়ায়, আলোতে, শব্দে, ঝাঁকুনিতে, স্পর্শে, চাপনে, রাতে, চাঁদের পরিবর্তনে, মানসিক পরিশ্রমে, অ্যালকোহল পানে। যে সকল কারণে সাইলেশিয়া ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: উষ্ণ কাপড় দ্বারা মাথা আবৃত করে রাখলে, ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ায়, প্রচুর মূত্রত্যাগ করলে।